যেই বাণীর নাম হলো কোরআন। এই কোরআনকে যদি প্রশ্ন করি, কোরআন তুমি কোথায় থেকে এসেছো? কোরআন জবাব দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। জোরে বলুন আল্লাহু আকবার। এই কোরআন লাউহে মাহফুজ থেকে এসেছেন। কোরআনকে যদি প্রশ্ন করি, কোরআন তোমাকে কি রক্ষা করার কেউ আছে? কোরআন জবাব দেয়, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, এই কোরআন আমি নাযিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমার। এই কোরআনের সংস্পর্শে যারা যাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই জমিনে আল্লাহ ওয়ালা বানায় দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন একটা বিধান দিয়েছি, যেই বিধানের নাম হলো কোরআনুল কারীম। এই কোরআনকে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় এক এক জায়গায় এক এক শব্দ ব্যবহার করেছেন। কোন স্থানে ব্যবহার করেছেন আয়াত, কোন স্থানে ব্যবহার করেছেন ফুরকান, ওয়ানাজ্জালনা আলাইকাল কুরআন। কোন স্থানে কোরআন হিসেবে ব্যবহার করেছেন, কোন স্থানে ফুরকান, কোন স্থানে ডাইরেক্ট কিতাব পড়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রমাণ দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি এমন একটা কিতাব নাযিল করেছি, এই কিতাবকে যদি প্রশ্ন করি, তোমার মধ্যে কি কোনো সন্দেহ আছে, তোমার মধ্যে কি কোনো ভুল আছে? কোরআন জবাব দেয়, আমার মধ্যে কোনো ভুল নাই। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। যার প্রমাণ লা রাইবা ফি, আমার মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, কোনো এর মধ্যে কোনো প্রশ্ন নাই। জোরে বলুন আল্লাহু আকবার। এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যখন কোরআন নাজিল করেন, এই কোরআন যখন আল্লাহর নবীর প্রতি নাজিল হয়, কাফের সম্প্রদায় চিন্তা করল, এই কোরআন যদি একবার প্রতিষ্ঠিত হয়, কোরআন যদি বান্দার যদি কলিজার মধ্যে চলে যায়, আমাদের আর নেতৃত্ব থাকবে না, আমাদের আর কর্তৃত্ব থাকবে না, আমাদের আর স্থান থাকবে না, এই জমিনের সব আল্লাহর জমিন হয়ে যাবে, দিনের জমিন হয়ে যাবে, জান্নাতের জমিন হয়ে যাবে, আল্লাহ ওয়ালাদের জমিন হয়ে যাবে। জোরে বলুন আল্লাহু আকবার। আর জোরে বলুন আল্লাহু আকবার। ওই সময় আল্লাহর নবী সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা চিন্তা করলো, এই কোরআনের আলোকে যদি নিভায় দিতে চাই, আগে মুহাম্মাদকে সরায় দিতে হবে, মুহাম্মাদকে জমিন থেকে সরায় দিতে হবে। মুহাম্মাদকে বিভিন্ন ভাষায় গালিগালাজ শুরু করলো, মুহাম্মাদকে পাগল বলল। মুহাম্মাদকে যখন পাগল বলেছে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম কেঁপে গেছে। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রব্বুল আলামিন জবাব দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। এই কোরআনকে যখন নিভায় দিতে পারে না, নবীকে বলল নবী হলো পাগল। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ জবাব দিলেন, আমার নবী পাগল নয়। জোরে বলুন আল্লাহু আকবার। নবীকে পাগল? কথা বলেন, নবীকে পাগল? তাহলে ওই সময় নবীর শানে নবীকে বলল, নবীকে তাহলে এমন একটা চক্রান্ত করতে হবে যেন মক্কাবাসী যেন নবীকে অ্যাবাউট করে। তাহলে নবীর শানে বলা যায়, তাহলে কি বলা যায়? ওই সময় কাফেররা সিদ্ধান্ত নিল। সিদ্ধান্ত হলো নবী যার সন্তান। জোরে বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন নাউজুবিল্লাহ, আরো আস্তে কন, আরো আস্তে কন, চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। আমার নবীর শানে যখন যার সন্তান বলেছে, গোটা আল্লাহর আরশে আজিম থরথর করে কাঁপা শুরু করে দিয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আর সহ্য করতে পারে নাই, আমার নবী যার সন্তান। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলামের 1 থেকে 9 পর্যন্ত আয়াত নাজিল করে। শেষ নম্বর আয়াত, উতুল্লিম বা'দা যালিকা জানিম। যে গালি দিয়েছে তার নাম ওয়ালিদ বিন মুগীরা। ওয়ালিদ বিন মুগীরা গালি দিয়েছে মুহাম্মদ যার সন্তান। আল্লাহ পাক ডাইরেক্ট অ্যাকশন অ্যাকশন কার অ্যাকশন কথা বললেন? আল্লাহর অ্যাকশন যদি সে আর বাঁচার পথ আছে? বাঁচার পথ আছে? ওদের যুদ্ধে, বদরের যুদ্ধে ওয়ালিদ বিন মুগীরা সাপ। জোরে বলুন আল্লাহু আকবার। এই জমিনে আপনাদেরকে জানাতে চাই, আসাদ নূর নামে একজন আর এই ফ্যাসিস্ট সরকারের অনুসারীরা আমার নবীর শানে কোরআনের বিপক্ষে আল্লাহ রসুলের বিরুদ্ধে নানা রকম কটূক্তি করেছে, কোরআনকে বাজেয়াপ্ত করার জন্য নানা রকম ষড়যন্ত্র করেছিল। কথা বলে ঠিক কিনা? কোরআনের সৈনিকরা সঙ্গে সঙ্গে তার জবাব দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের সৈনিকরা বসে থাকবে না, কোরআনের বিরুদ্ধে রাসূলের শানে বললে সাথে সাথে আমরা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। কে কে প্রস্তুত আছেন? দুই হাত তুলে আল্লাহর আশে আজিম তাকবীর দাঁড়া দেন। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক সহ্য করতে পারলেন না, আল্লাহ পাক জবাব দিলেন। কি জবাব? আমার নবীকে যার সন্তান বলেছে ওয়ালিদ বিন মুগীরা, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে আমার নবী যার সন্তান নয়, ওয়ালিদ বিন মুগীরা যার সন্তান। এখান থেকে একটা শিক্ষা নবীর শানে, আমার নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান সম্পর্কে, মর্যাদা সম্পর্কে একটু যদি আমার নবী যদি কষ্ট পায়, আমার আল্লাহ রব্বুল আলামিন সহ্য করতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর চেহারা লাল হয়ে গেছে, নবী সাহাবীদের আর সাথে কথা বলে না। যে নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনাদেরকে আল্লাহু আকবার বলতে কষ্ট হচ্ছে? চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজির চেহারার মধ্যে আর হাসি মাখা চেহারা নাই, নবীর চেহারার মধ্যে লালিমা চেহারা। নবীর সাহাবীদের সাথে আর ঠান্ডাভাবে কথা বলে না, নবী আর কথা বলে না সাহাবীদের সাথে। দেখা যায় নবী মাথা নিচু করে হাঁটে। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানায় দিলেন, ইন্নাকা লামিনাল মুরসালিন।
নবী আপনি এত কেন টেনশন করেছেন, এত কেন অস্থির হয়ে গেছেন? নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রাসূলদের মধ্যে নবী হিসাবে প্রেরণ করেছি। শুধু তাই নয়, আপনি হলো সবচাইতে সেরা নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। হুররিমাত আলাল আম্বিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের দরজা লক থাকবে, বন্ধ থাকবে যতক্ষণ পর্যন্ত ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবেন ততক্ষণ পর্যন্ত কোন নবীর খাওয়া নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন নবী জান্নাতে প্রবেশ করতে পারবে না, সেই নবী হলো আপনি। সোজা কথা নাকি? সেই নবীর উম্মত আমরা। জোরে বলুন আল্লাহু আকবার। যেই নবীর নাম নিলেন যত নবী আছে সমস্ত নবীর শান মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন, কিন্তু আমাদের নবী এমন একজন নবী, যেই নবীর নাম নেওয়ার সাথে সাথে আমার আল্লাহ রব্বুল আলামিন 10টা রহমত নাজিল করে। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আপনার নাম পড়তে পড়তে মুখে যদি ফেনা উঠে যায়, সোয়াব আছে? কথা বলেন, কোনো সোয়াব নাই। আর মুহাম্মদ এমন একজন নবী, এমন একটা নাম মুহাম্মদ। শুনেছেন আপনি মাইকের আওয়াজ যখন বলা হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ, চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আপনি ইরির জমি, আপনি রসুনের জমিতে আছেন, পেঁয়াজ লাগাচ্ছেন, আপনি নাঙল বচ্ছেন, মুহাম্মদ যখন শুনেছেন সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন, আপনাকে আমার আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে 10টা নেকি দান করবে। 10টা। 2 নম্বর হলো 10টা গুনাহ আপনাকে মুছে দেবে। 3 নম্বর হলো 10টা আসন আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দান করবেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর আমরা উম্মত, আর সেই নবীর প্রতি কোরআন নাজিল করেছেন। নবীর শানে যদি কোনো কথা বলে আমার আল্লাহ সহ্য করতে পারে না। আমরা বসে থাকবো? আমরা কি বসে থাকবো? নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বললে সাথে সাথে ডাইরেক্ট অ্যাকশন হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?